Guys, welcome back to another video. তো আজকে মানে ভোরবেলা কাজে গেছিলাম, কাজতে বাড়ি আসলাম, এখন রাত হয়ে গেছে। এই যে আর মেয়ে যে ঘুরে বেড়াচ্ছে যে, ও আমার বিকেলে ফোন করেছে, ওইটা বাবা আমার জন্য খাবার নিয়ে আসবা। তা কী কী খাবার আনতে বলেছিলিস? হ্যাঁ, কী খাবার আনতে বলেছিলিস ফোন করে?
করে
কী খাবার? চিপস খাবার?
হ্যাঁ
তা আমি তো ভুলে গেছি কী হবে, আমি তো ভুলে গেছি খাবার আনতে কী হবে এবার।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো ভুলে গেছি আনতে,
করছি কই
আমার মনে নেই আনতে, কী হবে এবার?
কই
দেখো বন্ধুরা, ও বিশ্বাস করছে না যে মনে নেই, এ বলার সঙ্গে সঙ্গে খাবার এনে দেয় তো, ওই জন্য বিশ্বাস করছে না। ও গিয়ে গাড়িতে ব্যাগ ঝলছে, ব্যাগ নামায়নি আজকে, ব্যাগ চেক করছে, ও গিয়ে ব্যাগ চেক করছে, খাবার পেয়ে গেছে।
আমাদের খায় না,
বিশাল চালাক। এই বলেছি মনে নেই আমার, এই যে ছেঁড়া হয়ে গেছে খাবার।
আমাদের খায় না। ওই সিধা হয়ে গেছে দুটো।
হ্যাঁ, এটা তুমি খাও, আমি এটা খাবো।
এই খাবার এখন খাবে, ভাত খাবে না।
তুই একটা খাবি, একটা খাবো।
আমি খাও, তুমি খাও।
কি চালাক দেখো, যেই বলেছি আনতে মনে নেই, বিশ্বাস করিনি, সেটা ব্যাগ চেক করছে গিয়ে।
তুমি এটা আমি খুলে দেবো, দাঁড়াও আমি খুলে।
না না, পরে খুলবে, এটা খাওয়া পরে খুলবি, এটা এটা পরে পরে খুলছি,
ওটা খোলা, ওটা খোলা, ওটা সারে রাখো, ভাত খাবে না।
খাও খাও।
এটা খাও। হ্যাঁ পরে খাবো, তুমি খাও ওটা। আর বিকেলে কাজ করছি, ফোন করছে মা, তার পাশে থেকে যাচ্ছে, বলছে আমার কাছে দাও, আমার কাছে দাও। তারপর বলছে বাবা আমাদের চিপস খাবার নিয়ে আসবা। খা,
আর আর ব্যাগ আনতে বলিস না, ব্যাগ জানি না, ও জানে।
কি আনতি? কিসের ব্যাগ? ব্যাগ আনবো? কিসের ব্যাগ? খা, খা। আনতে বললি তোর জন্য, আমার খাওয়াচ্ছিস।
খাই দিছে।
বন্ধুদের খাওয়াতে চলেছে। থালা বাসন
টেস্ট লাগে? টেস্ট লাগে? হ্যাঁ, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে,
আর কিছু না।
ভালো সময় বাড়ি চলে এসে।
হ্যাঁ
এমনি বৃষ্টি পড়ছে একদম ফোটা করে রাস্তায়। আমি টান টান চলে এসেছি গাড়ি নিয়ে, আমি বলছি বৃষ্টি চলে আসলে ভিজে যাবো।
আজকে থালা বাসন মাজতে যাবো।
বাইরে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ
তো বন্ধুরা, যখন তখন মেঘ হচ্ছে, যখন তখন বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির জন্য আর মানে সহ্য হচ্ছে না। এরকম যখন তখন বৃষ্টি, বর্ষাকাল যেহেতু যখন তখন বৃষ্টি অবশ্যই হবে।
জামা কাপড় বৃষ্টি আছে তো, জামা কাপড় আনতে আসে।
হ্যাঁ, জামা কাপড়
জামা কাপড়, তোমার জামা কাপড়, তোমার তো গামছা দিয়ে
ভিজে চান করে ভিজি না, ওই জন্য ভিজে এগুলো নেড়ে শুকিয়ে যাবে আবার।
তোমার ওই যে গামছা,
হ্যাঁ, আমার গামছা
আমার গামছা, আমার গামছা হয় এই যে।
তাই
হ্যাঁ, তোমার গামছা হয়ে গেছে।
তাই।
হ্যাঁ,
তো সন্ধ্যাবেলা বই পড়েছিস?
আর শুরু হয়ে যায়।
বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, বাইরে বিশাল মানে বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, শুরু হয়ে যায়।
আর মেয়ে এসে চিপস খাচ্ছে আর নেচে বেড়াচ্ছে, দেখো নাচ করছে।
বাঘ এসেছে, ওই তোমার আগের মধ্যে
হ্যাঁ, ব্যাগের মধ্যে ছিল তাই বন্ধুরা, ও আমার ব্যাগের মধ্যে চিপস বের করতে পারছে, আমার ব্যাগের মধ্যে ছিল চিপস খাবার।
হ্যাঁ।
দেখো কি করছে দেখো। বন্ধুরা ও খাটে শুয়ে শুয়ে বলছে thank you thank you thank you
Thank you thank you.
thank you. না ভালো বেশি ভাত খাবি না? ভাত খাবি না? পুতুল তো চান করে ভিজিয়ে ফেলেছিস, ভাত খাবি না?
আর ভাত খেয়ে যা,
হ্যাঁ
তাড়াতাড়ি আয়।
ভাত খাবি না?
এই দেখ পুতুলের বেরিয়েছে।
ভাত খাবি না তাই বল।
খাবোই না, খাবোই না,
হুম, ভাত খাবি না কেন?
খাবো না।
আয়, আলু দিয়ে মাথায় দিস. হ্যাঁ,
হ্যাঁ
বাকিতে ভাই আমি বন্ধুরা মেরে ফেলবো।
তাড়াতাড়ি আয়।
তুমি কিরম করে ভিডিও বানাও একটু দেখা বন্ধুদের,
নে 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 নে
একটু বলো বন্ধুদের কিরম করে ভিডিও বানাও। ফোনটা হয়ে যাবে কিন্তু,
নে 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 বুড়ি বুড়ি বুড়ি
পড়ে যাবে এদিকে।
এই নে।
বুড়ি বুড়ি।
এত ফোন করবো কেন?
হ্যাঁ,
কোথায় ফোন করেছি আমি?
আর তো ফোন করবা না, ঠিক আছে?
দেখো আমার একটা বন্ধু ফোন করেছে, কথা বলছিলাম অনেকক্ষণ ধরে, তাই বলছে এত ফোন করতে হয় কেন, এত ফোন করবো না, বারণ করছে আমার, এত ফোন করতে হবে না।
আর তো ফোন করতে হবে না,
হ্যাঁ কথা, হ্যাঁ কথা শুনেছো?
আর তো লোকে মারবে, আর তো বলতে লোকে মেরে ভেবে লোক হ্যাঁ তোমারে, হ্যাঁ মারবে, ফেলে দেবে,
হ্যাঁ লোকে মারবে, আর মারবে কেন? মারে ফেলে দেবে কেন?
তোমার গামছা দিয়ে ফেলে দেবে,
গামছা ফেলে দেবে? তো আমার তো মারলি কেন গামছা দিয়ে? তোকে লাগলো আমার।
গামছা দিয়ে ফেলে দেবে।
কোথায় ফেলে দেবে
কথাই তোমার এই করে ফেলে দেবে,
কেন? গর্তে ফেলে দেবে কেন?
পেট উঠে দেবে, পেট ফেলে দিয়ে
হুম কেন?
পেট উঠে নেবে।
হ্যাঁ
তুমি পেট নেবো কাটবা তখন, তখন কত ফেলে দিয়েছে তখন, তারপরে কাটবা না, এতক্ষণ করবা না, লোকে মারবে, এতক্ষণ করবা,
কি করবে? হুম তারপরে? হ্যাঁ এত ফোন করবো না,
তোমার মারবো আর ভালো।
এত ফোন করলে মারবে আমার, তো তুই মারবি আমার?
হ্যাঁ এতক্ষণ করলে লোকে খারাপ বলবে, এতক্ষণ করলে
এত ফোন করলে খারাপ বলবে,
লোকে মারবে।
লোকে মারবে না তুই মারবি?
আমি ছুটো ছুটো
হ্যাঁ কি করবো? হ্যাঁ সুন্দর করে কি বানিয়ে দেবো?
এবার সুন্দর করে এরকম করে বানিয়ে দাও।
সুন্দর করে বানিয়ে দেবো কি? এইটা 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 দেখো বন্ধুরা, ওনাটা নিয়ে এসছে মাঝে বাঁধার জন্য, সুন্দর করে বেঁধে দাও।
হ্যাঁ সুন্দর করে
তা বলতে পারছে না, মানে বেঁধে দাও বলতে পারছে না, বলছে বানিয়ে দাও।
বেড়ে দাও, বেড়ে দাও তুমি আমার বেড়ে দাও।
এখন মনে পড়েছে বেঁধে দাও, দে বেঁধে দিচ্ছি দে।
স্নান করার পরে গামছা পাতে না প্রত্যেক দিন,
নাও এখানে এখানে
কিন্তু বাচ্চা না।
কোথায় বাঁধবো?
এখানে।
পিছনে বাঁধবো?
হ্যাঁ
তো বন্ধুরা দাঁড়া, ওনাটা ও মাঝে বেঁধে দিই। হ্যাঁ পারবো না তোর সাথে এক সময় একরকম কথা বলে। একটু বললাম মাজায় বেঁধে দাও, এখন বলছি বাঁধতে হবে না।
এটা জ্বালাইও
না তোর মাথা ঠিক নেই, তুই আমি পারবো না বাঁধতে। তুই আমি এক্ষুনি বেঁধে দিচ্ছিলাম, তুই বললি না বাঁধতে হবে না।
জ্বালাও না, আমাদের বন্ধ দাও তো।
বেশ গেলাম বল, এক্ষুনি বেঁধে দিচ্ছিলাম বাঁধতে দেয়নি, আবার এখন বলছি বেঁধে দাও তো। দেখো বন্ধুরা কত বড় বদমাইশ, আমার বলছে বেঁধে দাও, একটু বলছে বেঁধে দিচ্ছি, তা বলছে না বাঁধতে হবে না। এবার নিয়ে এবার যেই আমি ফোন দেখছি তা বলছে আমার বেঁধে দাও। সারাদিন শুধু ওই করবে,
একা একা বই পড়েছে।
পড়াশোনা করতে হবে। ওই একা বই পড়েছিস?
আর কোন দিকটা সূর্য কোথায় ভাবলাম আমি।
তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, রাতে খাওয়া দাওয়া সব মানে হয়ে গেছে আমাদের সবার। আর মেয়ে খাটে ঘুমাচ্ছে, মানে এখনও ঘুমায়নি, মার সাথে ফোন দেখছে খাটে শুয়ে শুয়ে। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন করে রাখবো, যাতে আমার ভিডিওটা তোমার কাছে তাড়াতাড়ি পৌঁছায়। চলো দেখা হবে পরবর্তী ভিডিওটা, bye bye, good night.
Audio Jungle.